শিলিগুড়িতে মর্মান্তিক ঘটনা, 25 দিনের শিশুকে কুয়োতে ফেলে দেওয়ার অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। এই মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনা শুনে সকলেই হতবাক এবং বিচলিত হয়েছেন। যেখানে একজন মা তার সন্তানের নিরাপত্তার জন্য জীবন বাজি রাখে, সেখানে ঘটে গেল সম্পূর্ণরূপে বিপরীত ঘটনা। শিলিগুড়ির 38 নম্বর ওয়ার্ডের সুকান্ত নগরে একজন মায়ের বিরুদ্ধে তার 25 দিনের শিশুকে কুয়োতে ফেলে দেওয়ার অভিযোগ উঠল। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শিশুটিকে কুয়ো থেকে বের করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়।
দেহ নিয়ে যাওয়া হচ্ছে এবং উত্তরবঙ্গ মেডিকেল ময়না তদন্ত হবে। মাত্র 21 থেকে 25 দিন বয়স বাচ্চাটির, সেই বাচ্চাটিকে দমকল কর্মীরা চেষ্টা চালালেন বাচ্চাটিকে জীবিত অবস্থায় উদ্ধার করার।
বলার মতো আমি তো একটা মা, নিজে তো বুঝতে পারছি কেমন লাগে।
মা নিজে না খেয়ে নিজের সন্তানকে এ করে, কি বলবো আর বলার কিছু ভাষাই নেই।
গর্ভধারিণী মা, সেই এই ঘটনা ঘটলো।
হ্যাঁ, এই তো ২৫ দিন কেবল বাচ্চার বয়স।
আমি অফিসে বসেছিলাম, একটু আগে খবরটা পেলাম, সঙ্গে সঙ্গে আসে এবং ফায়ার ব্রিগেডও আসে। এসে যেটা শুনলাম যে বাচ্চাটার আজকে ২৫ দিন বয়স, বাচ্চাটা ওর মা মানসিক রোগগ্রস্ত, মাঝে মাঝেই নাকি বলতো যে বাচ্চাটাকে ফেলে দিব কোথায়। তা ওর বাবা খুব নজরে রাখছিল, তবুও আজকে অঘটনটা ঘটে যায়। তার বাবা সকালে এসে, তার বাবা গাড়ি চালায়, সকালে এসে শুয়ে পড়েছিল, বাচ্চাটা পাশেই শুয়েছিল। তার মা কখন বাচ্চাটাকে নিয়ে কুয়োতে ফেলে দেয়, কুয়াটা কিন্তু ঢাকনা দেওয়া ছিল প্লাস্টিক দিয়ে, সেই প্লাস্টিক খুলে দিয়ে বাচ্চাটাকে কুয়োতে ফেলে দেয়।
আচ্ছা,
এবং এই যে ঘটনাটা ঘটে গেল এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা চাই যে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক, ভদ্রমহিলা সত্যিকারে মানসিক রোগগ্রস্ত কিনা সেটাও যাচাই করা হোক, না এর মধ্যে অন্য কোনো কারণ আছে সেটা খুঁজে বের করা হোক।
যে বাচ্চাটা ইসে হয়ে গেছে তার মার নাম কি বা তার বাবার নাম?
মায়ের নাম বলতে হবে না, বাবার নাম হচ্ছে নয়ন চক্রবর্তী।
আচ্ছা, দমকল কর্মী এসেছেন, উদ্ধার করেছে বাচ্চাটাকে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছে, ও তোলার কাজ চলছে, এখনও তুলতে পারেনি, প্রচুর জল আছে। পুলিশকেও খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে।
কি বলবেন এমন একটা ঘটনা কি?
এটা তো বলার মতো ভাষা নেই যে এইটুকু একটা বাচ্চাকে এভাবে করে দিলে এই ঘটনাটা।
দেখুন, এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা এবং এটা আমাদের শিলিগুড়িতে এরকম একটা ঘটনা একটা হয়ে গেছে। আমরা এখন জানতে পারছি যে ওনার যে বাচ্চাটাকে ফেলে দিয়েছিল তার মা একটু মেন্টালি প্রবলেম আছে এবং অনেক দিন ধরেই সে বলছে বাচ্চাটাকে ফেলে দিবে ফেলে দিবে। আজকে সকালে সেটা সে সত্যিকারেই সেটা কুয়োতে ফেলে দিয়েছে। বাচ্চাটাকে রিকভারি করা হয়েছে এবং মানে এটা খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার।
বাচ্চাটি ছেলে ছিল না মেয়ে ছিল?
বাচ্চাটা মেয়ে ছিল।
মেয়ে ছিল। এই যে কন্যা সন্তান এখন লাঞ্ছনা, এরকম বারবার করে এরকম একটা ঘটনা শোনা যায়, কি বলবেন কন্যা সন্তান?
দেখুন, এই ব্যাপারটা, এটা টোটালি ব্যাপারটা হচ্ছে আলাদা। এটা মানে একটা মানসিক ভারসাম্যহীন মহিলা হচ্ছে ওই বাচ্চাটার মা এবং সে কি করবে না করবে সেটা তো পরিকল্পনাভাবে করেনি এবং তার যেহেতু সে মেন্টালি ডিসব্যালেন্স, সেই মেন্টালি ডিসব্যালেন্সের দরুন এই ব্যাপারটাকে সে করেছে।
আপনারা তো প্রতিবেশী, তো কবে থেকে এরকম মেন্টালি ডিসব্যালেন্স?
এটা তো অনেক দিন ধরেই উনি মেন্টালি ডিস্টার্ব।
যখন ঘটনা ঘটেছিল সেই সময় কি বাড়িতে কেউ ছিল কি?
বাড়িতে ওর বাবা ছিল, বাবা ছিলেন।
সে লক্ষ্য করেছিল ঘটনা?
সে ঘুমিয়েছিল সে সময়, তা মানে একদম খুব তাড়াতাড়ি এই ঘটনাটা ঘটে গেছে।
আচ্ছা, ঘটনার পর কি জানা গেল যে বাচ্চাটাকে কুয়াতে ফেলে দিল?
বাচ্চাটা মারা গেছে।
কিভাবে জানলেন আপনারা?
এই বাড়িতে সব চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, তারপরে সে।
আচ্ছা, দমকল কর্মী এসেছে।
উদ্ধার করেছে বাচ্চাটা কি?
হ্যাঁ, না, বাচ্চাটা বেঁচে নেই এবং কুয়া থেকে রিকভারি করেছে ও। হ্যাঁ, পুলিশ প্রোটেকশন এসছে, আমাদের কাউন্সিলর উনিও এসছেন, দুলাল দত্ত মহাশয়, উনিও এসছেন। খবর পাওয়ার পরেই উনি চলে এসছেন।
2 মাসের 25 দিনের বাচ্চা কুয়ায় পড়েছে, মেসেজ গেছে। আমরা সাথে সাথে যত তাড়াতাড়ি সম্ভব হয়ে এসেছি। এসে দেখি প্রচুর, 25 থেকে 30 ফিট জল ছিল। তো তারপরে আমরা ডিপলি পাম্প লাগিয়ে জল শুকিয়ে একজনকে ল্যাডারের মাধ্যমে নামিয়ে রেস্কিউ করলাম। রেস্কিউ করে ওনাদের হাতে হ্যান্ড ওভার করেছি।
কি অবস্থায় পাওয়া গেল?
অ্যাকচুয়ালি জলের মধ্যে ডুবে থাকা মানে তো মানে কন্ডিশন শেষের দিকেই।
মানে কতক্ষণ আগে ফেলেছিল সেরকমটা জানা গেছে?
বললো তো আধা ঘন্টা আগে ফেলেছে।
এখন দেখলেন?
এখন, হ্যাঁ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার, বিউটি স্পা এবং grooming specialist Smart World Professional Family Salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।